Resource Integration Centre RIC বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, সংস্থাটি মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি হতে সনদপ্রাপ্ত। বর্তমানে সমগ্র বাংলাদেশে সংস্থার বিভিন্ন কর্ম এলাকার কার্যক্রম বৃদ্ধির লক্ষ্যে ৫টি ক্যাটাগরিতে ৮৭৫ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস এবং ডিগ্রি স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তো চলুন এই বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য একটু দেখে আসি। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কর্মী নম্বর ১, পদের নাম জোনাল ম্যানেজার, পদের সংখ্যা হচ্ছে ১৫টি। মূল বেতন হবে ৩২,৫০০ টাকা করে, ৭২,০০০ থেকে ৭৫,২৫০ টাকা নিয়মিতকরণের আগে, আর নিয়মিতকরণের পরে বেতন দেওয়া হবে ৭৬,৮৭৫ টাকা থেকে ৮০,১১৫ টাকা। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে স্নাতক পাস। অভিজ্ঞতা এবং অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে ঋণ কার্যক্রমের জোন ব্যবস্থাপনা পর্যায়ে ২ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ ৪৫ বছর, অভিজ্ঞদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। কর্মী নম্বর ২, পদের নাম এরিয়া ম্যানেজার, পদের সংখ্যা হচ্ছে ৫০টি। মূল বেতন ২৬,৩০০ টাকা। নিয়মিতকরণের আগে বেতন দেওয়া হবে ৫৯,৬০০ টাকা থেকে ৬২,২৩০ টাকা, আর নিয়মিতকরণের পরে বেতন দেওয়া হবে ৬৩,৫৪৫ টাকা থেকে ৬৬,১৭৫ টাকা। কমপক্ষে স্নাতক পাস। অভিজ্ঞতা এবং অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে ঋণ কার্যক্রমে এরিয়া ব্যবস্থাপনা পর্যায়ে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা, এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারী বয়সসীমা সর্বোচ্চ ৪০ বছর, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। কর্মী নম্বর ৩, পদের নাম শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা হচ্ছে ১৫০টি। মূল বেতন হবে ২১,০০০ টাকা, তবে নিয়মিতকরণের আগে সর্বমোট বেতন দেওয়া হবে ৪৭,০০০ টাকা থেকে ৪৯,১০০ টাকা। নিয়মিতকরণের পর বেতন দেওয়া হবে ৫০,১৫০ টাকা থেকে ৫২,২৫০ টাকা করে। কমপক্ষে স্নাতক পাস। ঋণ কার্যক্রমে শাখা পর্যায়ে ব্যবস্থাপক পদে ২ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারী বয়সসীমা সর্বোচ্চ ৩৫ বছর, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। কর্মী নম্বর ৪, পদের নাম শাখা হিসাবরক্ষণ কর্মকর্তা, পদের সংখ্যা হচ্ছে ২৫০টি। মূল বেতন হবে ১৫,৭০০ টাকা, তবে নিয়মিতকরণের আগে বেতন দেওয়া হবে ৩৬,৪০০ টাকা হতে ৩৭,৯৭০ টাকা। নিয়মিতকরণের পরে বেতন দেওয়া হবে ৩৮,৭৭৫ টাকা থেকে ৪০,৩২৫ টাকা করে, কমপক্ষে স্নাতক পাস। ঋণ কার্যক্রমে হিসাব ব্যবস্থাপনায় ২ বছরের অভিজ্ঞতা, এমআইএস এবং এফআইএস প্রতিবেদনের প্রস্তুতে পারদর্শী, এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারী বয়সসীমা সর্বোচ্চ ৩৫ বছর, তবে যারা অভিজ্ঞ প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। কর্মী নম্বর ৫, পদের নাম ক্রেডিট অফিসার, পদের সংখ্যা হচ্ছে ১৪টি।
মূল বেতন হবে ১৪,৯০০ টাকা, তবে নিয়মিতকরণের আগে সর্বমোট বেতন প্রদান করা হবে ৩৪,৮০০ টাকা থেকে ৩৬,২৯০ টাকা করে। নিয়মিতকরণের পর বেতন দেওয়া হবে ৩৭,০৩৫ টাকা থেকে ৩৮,৫২৫ টাকা করে। কমপক্ষে এইচএসসি পাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। এই পদটিতে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। আবেদনের অন্যান্য শর্তাবলীতে বলা হয়েছে, আবেদনকারীদের বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। আবেদনকারীর মোটরসাইকেল ড্রাইভিং বৈধ লাইসেন্স থাকতে হবে। নিয়োগকৃত পুরুষ কর্মীকে বাধ্যতামূলকভাবে মোটরসাইকেল চালাতে হবে। নিয়োগপ্রাপ্ত ব্যক্তির শিক্ষানবিশকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে এবং তখন থেকে সংস্থা কর্তৃক প্রদত্ত সকল সুযোগ সুবিধা পাবেন, যেমন দুটি উৎসব ভাতা, জীবনযাত্রার ব্যয় ভাতা, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, যোগাযোগ ভাতা, মোবাইল এবং ইন্টারনেট, প্রভিডেন্ট ফান্ড, প্রভিডেন্ট ফান্ডের লোন, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিলের নীতিমালা অনুযায়ী নিজ এবং পরিবারের সদস্যদের চিকিৎসার খরচ, দূরবর্তী ভাতা, motorcycle loan, mobile loan, mobile SIM, laptop loan, tab ও ফুয়েল বিল ইত্যাদি প্রযোজ্য হবে। ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় কাজ করতে আগ্রহী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। স্ব স্ব পদে কমপক্ষে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শুধুমাত্র আগ্রহী যোগ্য প্রার্থীদের আগামী ৩১শে আগস্ট ২০২৪ তারিখের মধ্যে পরিচালক Resource Integration Centre রিক বরাবর দরখাস্ত, যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, চাকরির অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের পরিচ্ছন্ন ছবি সংযুক্ত করে সংস্থার মানব সম্পদ বিভাগ, Resource Integration Centre রিক, বাড়ি নম্বর ৮৮/A, সড়ক ৭/A, Dhanmondi আবাসিক এলাকা, ঢাকা ১২০৯, এই যে ঠিকানা দেখতে পাচ্ছেন এই ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। এছাড়াও hr@ricbd.org এই মেইলেও আপনারা আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। জীবন বৃত্তান্তের ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে অভিজ্ঞতার বিস্তারিত তথ্য থাকতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তিটি সংস্থার ওয়েবসাইট ricbd.org-তেও পাওয়া যাবে। খামের উপরে পদের নাম এবং যে জেলায় কাজ করতে আগ্রহী সেটা উল্লেখ করে দিতে হবে। নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার আর্থিক লেনদেনের সুযোগ নেই। বিকাশ, রকেট, নগদ, মোবাইল ব্যাংকিং বা অন্য কোনো মাধ্যমে কারোর সাথে কোনো আর্থিক লেনদেন না করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় ১৬ই আগস্ট ২০২৪ তারিখে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল Resource Integration Centre রিক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ৫টি ক্যাটাগরিতে ৮৭৫ জনকে নিয়োগ দিচ্ছে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।